আমরা বলেছি আমরা আমাদের আন্দোলন করব, আপনাদের কিছু করার থাকলে করবেন। আমি এখনও বলছি, স্যারেরা এখানে আছেন, আমরা সহযোগিতা করছি। আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরাও এরপরে অসহযোগিতা করবো। আজকে সংখ্যাটা কম থেকে, এই না, এক মিনিট স্যার, আমি একটা কথা বলছি না, এইভাবে করবেন না, না আমার কথাটা শুনবেন না, আমার কথাটা একটু শুনবেন তো, আমার কথা না, আমি যাবো না, আমার কথাটা শুনতে হবে স্যার, না আমার কথাটা শুনতে হবে।
বুকে 700 বিএড কলেজ আছে, সব তুলে দেওয়া হোক। এইগুলো রাখার কারণটা কি? 700 বিএড কলেজ রাখবো কি জন্য আমরা? তাহলে বিএড ডিগ্রিটা কিসের জন্য? এগুলো সব ছিঁড়ে ফেলে দেওয়া হোক। আমরা পুলিশকে রীতিমতো মেল করেছি, যে পুলিশে মেল করেছি যে আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করতে চাই, কিন্তু আমাদের সঙ্গে যেটা করা হলো, আগামীতে এই ছাত্র সমাজ, এই ফ্রেশার্স প্রার্থী কলকাতার বুকে দেখিয়ে দেবে আন্দোলন কাকে বলে। আমরা এভাবে থেমে থাকার জন্য আসিনি, আমরা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে এসেছিলাম, কিন্তু পুলিশের সহযোগিতা আমরা পেলাম না। এটা আমরা এখানে চুরি করতে আসিনি, আমাদের দাবিগুলো আমরা এখানে চলে এসেছিলাম। হ্যাঁ, এটা আমার হচ্ছে, হ্যাঁ বলুন, এটাই আমাদের প্রশ্ন। আমরা পুলিশকে মেল করেছি, আমরা তারপর হচ্ছে বিকাশ ভবনে মেল করেছি যে আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দাবিগুলো তুলে ধরবো, কিন্তু পুলিশ নামা সত্ত্বেও, মেট্রো স্টেশন থেকে নামা সত্ত্বেও যেভাবে ধরপাকড় করে নিয়ে চলে যাওয়া হলো, জিজ্ঞাসা আমাদের সহযোদ্ধাদের তুলে নিয়ে গেছে। আমি বাইরে আছি এই কারণেই যে ওদের ব্যবস্থা করতে হবে, ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, কখন ছাড়বে। হ্যাঁ, আমাদের পরিকল্পনা ছিল যে আজকে আমাদের পরিকল্পনা ছিল যে আমার মার্কশিট আমাকে তুলে নেওয়া যাচ্ছে, এভাবে আমরা আবার ফিরে আসবো।
আমরা যেমন আমাদের বাড়িতে আমার মায়ের জন্মদিন পালন করি তো আপনারা সকলে আপনাদের মায়ের বাবার জন্মদিন পালন করেন, তেমনি প্রত্যেক আমাদের এই রাজ্যের যে অভিভাবক, যিনি মাতৃসম, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, ওনারও জন্মদিন পালন করার অধিকার আমাদের রয়েছে। সেই জন্মদিন আজকে আমাদের পুলিশ পালন করতে দিল না।
আচ্ছা শোনো, আমাকে আগে ছেড়ে দাও, আমি শান্তিপূর্ণভাবে যাচ্ছি, আমাকে টাচ, একদম টাচ করবে না। ছাড়ুন, হাত ছাড়ুন, আমি যাচ্ছি তো। তার আগেই তুলে নিচ্ছে দেখলাম। আমি আসলাম, আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি ফ্রেশার? আমি বললাম যে হ্যাঁ। তো বলে চলুন চলুন চলুন, আমাকে সব ছেঁকে ধরছে পুলিশগুলো। তাই আমি বললাম আমাকে একদম don't touch, মানে আমাকে টাচই করবে না।
সেই জন্মদিনটা আমাদের পালন করার কথা ছিল সকলে আনন্দ করে, কোনো খুব খারাপ কুমন্তব্য করে নয়, কারণ উনি আমাদের মাতৃতুল্য, আমরা ওনার সন্তান সম। কিন্তু সেইটা আজকে পুলিশ করতে দিচ্ছে না। সেটা তো আপনারা নিজের চোখে দেখলেন তো, যে দুজনকে আমাদের প্রতিনিধিকে ওখান থেকে উঠিয়ে নেওয়া গেল। কেন পুলিশকে জিজ্ঞেস করুন না, সেটা তো ওনারা ভালো বলতে পারবেন। ওনারা এই যে পিছনে দাঁড়িয়ে আছে, ওনাদেরকে জিজ্ঞেস করুন।